অবশেষে এমপিও শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি করল শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার দৈনিক শিক্ষার প্রতিবেদনে এমন তথ্যটি পাওয়া গেছে। দৈনিক শিক্ষার প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি। তো এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানে শুরুতেই বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার সরকারি আদেশ জিও জারি হয়েছে। মন্ত্রণালয়ের জিও জারির পর এটি আইবাস ডবল প্লাসে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন মোট তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতানব্বই জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলের দুই লাখ নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন ও কলেজের সাতাশি হাজার সাতচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানান, এবার শিগগিরই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন শিক্ষকরা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। চিঠিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লিখিত শর্ত পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে নির্ধারণ করা হলো।